বিহারে বিজেপির জয়ের আনন্দে হালিশহরে বিজেপির বিজয় মিছিল, উপস্থিত প্রাক্তন সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিহারে এসআইআর হওয়ার পর বিজেপির দুই শতাধিক আসন জয়ের আনন্দে হালিশহরে বিজেপির বিজয় মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, বিজেপি উত্তর চব্বিশ পরগনা বিভাগের কনভেনার সন্দীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এই দিন বক্তব্য রাখতে গিয়ে বিহারের ভোটারদের ধন্যবাদ জানান এই বিপুল ভোটে বিজেপিকে জয়ী করানোর জন্য ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
নেতৃত্ব জেলা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। বিহারে দুশো দু সিট এনডিএ জিতেছে, তার জন্য আজকে এই মিছিল, এসআইআর এর সমর্থনে মিছিল। এই মিছিলে যে আপনারা হাজার হাজার মানুষ পায়ে হেঁটে এই মিছিলটাকে প্রায় চার কিলোমিটার হেঁটেছেন, তার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন নমস্কার জানাচ্ছি। আগামী দিন আরো লড়াই তৈরির জন্য তৈরি থাকতে হবে। কেন লোহা চোর, কয়লা চোর, ওই পুকুর চোর, এই রেলের সম্পত্তি বিক্রি করা, এই যারা এরা যারা শাসনে বসে আছে এই বীজপুরে এলাকায়, সেই অত্যাচারী শাসনদেরকে এখান থেকে ঝেঁটিয়ে বিদায় করার জন্য ইলেকশনের ছ মাস আগে আমরা আজকে ইলেকশন শুরু করলাম। আগামী দিন আরো বৃহত্তর আন্দোলনের মাধ্যমে আরো বৃহত্তর সামাজিক ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য আরো সামাজিক সমাজের মানুষকে নিয়ে এই চোরদের পশ্চিম বাংলা থেকে বিদায় করতে হবে। আর বেশি সময় নেব না, আপনারা সবাই ভালো থাকুন, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এই করে এই মিছিলটাকে এখানে শেষ করে দেওয়া হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.